আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার পুঁই শাক আমি কিভাবে ফ্রিজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে পুঁই শাক উঠিয়ে নিয়ে আসি আমার পুঁই শাক বাগান থেকে। নিয়ে আসলাম পুঁই শাক, আমার বাম্পার ফলন ফলন হয়েছে এবার মাশাআল্লাহ। দুবার খাওয়া হয়ে গেছে পুঁই শাক, এক বাঞ্চ আমি ফ্রিজ করে ফেলেছি অলরেডি। তো আজকে আরো কিছু উঠাবো। দেখো পাতাগুলি কত বড় বড় হয়েছে, এগুলিকে আমি কিছু উঠাবো, উঠিয়ে এগুলিকে ফ্রিজ করে ফেলবো। আমি কিভাবে ফ্রিজ করি সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ডালগুলি অনেক উপরে উঠে গেছে, এই দেখো এখান পর্যন্ত উঠে গেছে ডাল, অনেক উপরে উঠে গেছে, অনেক উপরে উঠে গেছে ডালগুলো। তো কিছু কেটে না দিলে এগুলি আরো বড় হবে না। আমি কয়েক সপ্তাহ আগে কেটে দিয়েছিলাম, দেখো আবার নতুন বের হচ্ছে সাইডে সাইডে। তো যত কাটবো ততই বের হবে। তো আমার এখানে পুঁই শাক লাল আর সাদা মিশানো, তো সাদাই বেশি, লাল খুব কম। এগুলি সবই আমি বীজের থেকে করেছি বাসায়। তো চলো আমি কাটি পুঁই শাকগুলি, তারপরে দেখাচ্ছি। অনেকগুলি পুঁই শাক উঠিয়ে ফেলেছি, এগুলিকে পরিষ্কার করে এখন ফ্রিজ করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। শাকগুলোকে এখন কেটে নিব। আর ফ্রিজারে দুইভাবে রাখা যায়, একটা হলো ভাপে দিয়ে যেটা Blanch করে রাখা যায়, আর একটা হলো এরকমভাবে কাঁচাই রাখা যায়।
শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে শুকিয়ে নিয়েছি একটু। চেষ্টা করবে যাতে পানি না থাকে, যত কম পানি থাকে আর কি। আমি একটা কাপড় দিয়ে কিছুটা শুকিয়ে ফেলেছি। এরকমভাবে সব ধরনের শাকই ফ্রিজ করা যায়। আমি সাধারণত Blanch করি না, করলে হয় কি শাকগুলি কালার চেঞ্জ হয়ে যায় আর একদম নরম হয়ে যায় শাকগুলি ফ্রিজ থেকে বের করার সাথে সাথে। তো সেজন্য আমি কাঁচাই এরকমভাবে ফ্রিজ করে ফেলি। তো চলো দেখাই আমি কিভাবে করি।
তো এখানে আমি একটা জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি, তারপরে আমি শাকগুলি ঢুকিয়ে দিব। যে কোনো, যাকে বললাম যে কোনো শাক তোমরা এরকমভাবে ফ্রিজ করে ফেলবে। এবং আরেকটা যেটা করতে হবে, বের করার সাথে সাথে রান্না করে ফেলবে, বাইরে রাখবে না। বাইরে রাখলে হবে কি, এগুলি ডিফ্রস্ট হয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি তুমি ফ্রিজ থেকে সাথে সাথে বের করে রান্না করো, যেরকম সবুজ ফ্রিজ করেছো ঠিক সেই কালারটাই থাকবে, চেঞ্জ হবে না। অনেকে আমি দেখেছি ফ্রোজেন জিনিস ডিপ ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করে, এটা কিন্তু মোটেও করা উচিত না। এটা করলে ভালো হয় না, ভালো থাকে না, ফ্রেশ থাকে না সবজিগুলি।
এরকমভাবে করলে তোমরা তিন মাসের মতো খেতে পারবে, শাকগুলো ভালো থাকবে। আর তোমরা যদি আরও বেশি রাখতে চাও বেশি সময়ের জন্য, তাহলে ব্লেঞ্চ করতে হবে, মানে ভাপ দিতে হবে। তো ভাপ আমি দেই না, আমার কাছে ভালো লাগে না। ভাপ দিলে খুব নরম হয়ে যায় শাকগুলি, কালার চেঞ্জ হয়ে যায়। আর তিন মাসে ইনাফ, তিন মাসে আমার খাওয়া হয়ে যায়, বেশি আমি রাখি না। তিন মাসের জন্য আমি এরকমভাবে রেখে দিই। আমি পালং শাকও এরকমভাবে রাখি, পুঁই শাক রাখি, যে কোনো শাকই তোমরা এরকমভাবে রাখতে পারো। তো আমার এই ব্যাগটা পুরাটা ভরে গেছে, বাতাস তো নাই ভিতরে, বাতাস থাকলে বাতাসটা বের করে দিতাম, তাও আমি একটু চেপে চেপে দিচ্ছি এরকমভাবে, যাতে বাতাস থাকলে বের হয়ে যায়। তারপরে ব্যাগটাকে একদম সিল করে দিব, এই যে সিল করে দিচ্ছি, ব্যাগটাকে সিল করে দিলাম। চাইলে এখানে শাকের নাম লেখা যায়, কারণ অনেক সময় ফ্রিজ করলে কোনটা কোন শাক দেখে বোঝা যায় না। এখন এটা আমি ডাইরেক্ট একদম ডিপে রেখে দিব, আর টেস্ট এবং কালার চেঞ্জ হবে না, তিন মাসের মধ্যে খেয়ে ফেলবে তোমরা। আর চেষ্টা করবে শাকটা উঠিয়ে সাথে সাথে ডিপ ফ্রিজ করে ফেলতে, তাহলে শাকের কোয়ালিটিটা ভালো থাকে। এই শেয়ার করলাম আজকে ভিডিওটা, আজকের মতোই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।